এই একটা বিডির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজ আমি আপনাদেরকে একটি আইটেলের ফ্লিপ ফোন দেখাবো, যেটির মডেল হচ্ছে Itel Flip one, বারো মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ, বারোশো এমএএইচ ব্যাটারি, একশো বিশ দিন আপনার stand by time, rear camera, wireless F M, auto call record, Bluetooth option, হেডফোনের জ্যাকের option, two point four inch display, Bluetooth dialer আছে, কিং ভয়েস আছে, আর দুই হাজার ফোন বুক নাম্বার সেভ করতে পারবেন। এটি একটি ভালো সুবিধা, ম্যাক্সিমাম ফোনে আপনার এত ক্যাপাসিটি থাকে না। এটার সাথে পাবেন চার্জার, টাইপ সি চার্জার, এটা সিম ইজেক্টর, এটা ডুয়েল সিমের একটি প্রোডাক্ট। দেখতে পাচ্ছেন এই যে প্রোডাক্টটি, এটা হচ্ছে অরেঞ্জ কালার, আরেকটা কালার আছে আপনার ব্ল্যাক কালার। এখানে হচ্ছে সিমের স্লট, এটা চার্জিং পোর্ট, এটা হেডফোনের জ্যাক, এবং খুবই স্লিম একটি প্রোডাক্ট এবং প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, খুব বড় ডিসপ্লে। তো প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, পারচেস লিঙ্কও দেওয়া থাকবে, চাইলে আপনারা সরাসরি এখান থেকে পারচেস করতে পারবেন। আবারও দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো প্রোডাক্ট নিয়ে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।